ওই ডান হাতে যে রডটা ধরা, খুঁটটা কেমন খুলি। আগেকার দিনে মা মাসিমারা খুঁটের মধ্যে টাকা বেঁধে রাখতেন। যুগ এত আপডেটেড হয়ে পড়েছে, আমার মা বসে আছেন ওখানে, তার বয়স প্রায় 57 ছুঁই ছুঁই, তিনিও আজকাল গুগল পে ফোনপে ইউজ করছে। খুঁটের কনসেপ্ট উঠেই গেছে। আপনারা যারা খুঁটে এখনো টাকা বেঁধে রাখেন, এই ঐতিহ্য বজায় রাখুন। ম্যাক্সিমাম জায়গাতেই নেই, তবে মাসির খুঁটে টাকা বাঁধা ছিল। বলি বাঁকলেতে ছেলে আমার হাতে পুটুলি, ওই ডান হাতে যে রডটা ধরা, খুঁটটা কেমন খুলি। আমার কোলের ছেলে কোকাই গেলে, আমার কোলের ছেলে কোকাই গেলে ফেলে চোখের জল। আরে ও কন্ডাক্টর বাবু গো, বলি তুই কেন ঢুসাইয়ে দিলি? ও তুই ভাড়া পাবি লিয়ে নিবি, ভাড়া পাবি লিয়ে নিবি, পাঁচশো থামু কেন চল, তুই কেন ঢুসাইয়ে দিলি বল। বলি এত বড় বাসটা তোদের বসার জায়গা নাই, জুতা পরা বাবু গুলান মারাই দিলে পাহিরে, মারাই দিলে পাহা। বলি এত বড় বাসটা তোদের বসার জায়গা নাই, ওই জুতা পরা বাবু গুলান মারাই দিলে পাহিরে, মারাই দিলে পাই। আমার মরদ যদি থাকতো সাথে, আমার মরদ যদি থাকতো সাথে, দেখাই দিতাম আজ আমার কেমন বল, তুই কেন ঢুসাই দিলি বল।
গল্পটা এখানেই শেষ হয়নি। দুটো স্টপেজ পেরিয়ে গিয়ে একটা সিট খালি হয়েছে, সেই সিটে কন্ডাক্টর বাবু চাইলেই মাসিকে বসতে দিতে পারতেন, কিন্তু বসতে দিলেন না। তার কারণ কি না, সেম স্টপেজে 20-21 বছরের একটা সুন্দরী মেয়ে, কম বয়সী মেয়ে, সে বাসে উঠেছে। আর কন্ডাক্টর সাহেবদের কম বয়সী মেয়ে দেখলে দায়িত্ব জ্ঞান একটু বেড়ে যায়। এই দেখুন কি সুন্দর মাথা নাড়ছে। আবারও বলছি, এই ঘটনার সমস্ত চরিত্র কাল্পনিক, দয়া করে এখান থেকে বেরোনোর সময় কেউ আমাকে মারধর করবেন না যদি কেউ কন্ডাক্টর সাহেব থেকে থাকেন। কিন্তু আপনারা এটা করেন, কম বয়সী মেয়েদের একটা সুযোগ সুবিধা দেন, সেটা মাসি দেখেছে, আর যেই দেখেছে আরো রাগ। বড় লোকের মাইয়া গুলার বসাই দিলি সিটে, তুই বাবু বিড়ি ধরাই দাঁড়াই গেলি গেটে লো, দাঁড়াই গেলি গেটে। ওই বড় লোকের মাইয়া গুলার বসাই দিলি সিটে, তুই বাবু বিড়ি ধরাই দাঁড়াই গেলি গেটে লো, দাঁড়াই গেলি গেটে। তোদের মতন মরদ গুলা, তোদের মতন মরদ গুলার মরণ কবে হবে বল, তুই কেন ঢুসাই দিলি বল। আরে ও ও ও ও কন্ডাক্টর বাবু গো, কন্ডাক্টর বাবু গো, তুই কেন ঢুসাই দিলি বল। ও তুই ভাড়া পাবি লিয়ে নিবি, ভাড়া পাবি লিয়ে নিবি, বাসটা থামুক কেন চল, তুই কেন ঢুসাই দিলি বল। আরে তুই কেন ঢুসাই দিলি বল, আরে তুই কেন ঢুসাই দিলি, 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 তুই কেন ঢুসাই দিলি বল।